খুব ভালো আছি, এই তিনটি শব্দ অবলীলায় বলে যাওয়া মানুষগুলো আসলে ততটা ভালো থাকে না। মুখে নিরন্তর হাসি টেনে রাখা ঠোঁটগুলো আদৌ সব সময় হাসে না। সব ঠিক আছে বলা মানুষের ভিতরে কখনই সব ঠিক থাকে না। আমরা কাউকে প্রয়োজন নেই বলা মানুষগুলোরই সবচেয়ে বেশি ভালোবাসার প্রয়োজন হয়। সব সময় আড্ডা, মস্কারা, ডুবে থাকা মুখগুলো সারা রাত কান্না ছড়ায়। আমার হারানোর কিছুই নেই বলা মানুষগুলোই হয়তো সব হারিয়ে আজ নিঃস্ব হয়ে বসে আছে। মিথ্যে কথা বলা অপরাধ, কিন্তু চোখের জল মুছে নিজেকে সাজিয়ে গুছিয়ে ঠোঁট ভর্তি হাসি নিয়ে এইরকম মিথ্যে বলতে দম লাগে বস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল তোমাদের জন্য, মানে চা প্রেমীদের জন্য কিছু ভালোবাসার গল্প, বাস্তব চিত্র আর কিছু বাস্তব কথা তুলে ধরলাম। আমরা মেয়েরা এমনই হই, আমরা বুকের ভিতরে হাজার কষ্ট চেপে রেখে আমরা ভালো আছি বলতে শিখি। সেটাও সম্ভবত আমরা সবাই মায়ের কাছ থেকেই শিখি, কি ঠিক তো? মা আমাকে ছোটোবেলায় বলেছিল, সংসার জীবনটা নাকি অভিনয়, তুমি যত বেশি অভিনয় করতে পারবে তুমি তত বেশি ভালো থাকবে, সুখে থাকবে। সেটা বুঝতে পারিনি, মা আমাকে এই কথাটাই বলেছিল। অভিনয় হচ্ছে সেটা, তুমি ভালো নেই তারপরও তোমাকে ভালো আছি এই কথাটা বলতে হবে। হ্যাঁ, এখন আমি শিখে গেছি, বুঝে গেছি, ভালো না থাকলেও, কষ্ট থাকলেও বুকের ভিতরে চেপে রেখে কিভাবে ভালো আছি বলতে হয়। তোমরা কি জানো, এই পৃথিবীতে যারাই বলে যে আমি অনেক ভালো আছি, আমি অনেক সুখে আছি, হ্যাঁ খুব ভালো, এমনকি তাদের এই ভালো বলার পিছনে দেখবে কিছু নীরবতা থাকে। আর যখনই দেখবে নীরবতা আছে, তখনই বুঝে নেবে সে ভালো নেই। সে কি করে ভালো থাকবে বলো? সে ভালো থাকবে যেই কারণে, সে কারণটাই অনেকের কাছে থাকে না। আসলে ভালো থাকতে বেশি কিছু লাগে না, প্রিয় মানুষটার সঙ্গ প্রয়োজন, প্রিয় মানুষটার সাপোর্ট প্রয়োজন, প্রিয় মানুষগুলো পাশে থাকা প্রয়োজন। কিন্তু সবচেয়ে বেশি মজার বিষয় কি জানো? মজার বিষয় হলো এটা যে মানুষটার ভরসায় আমরা একটা জীবনে আসি, যে মানুষটাকে নিয়ে সারাটা জীবন কাটানোর চিন্তা করি, সেই মানুষটাই আমাদের ভালো থাকতে দেয় না। ভালো থাকার কারণটাই যে মানুষটা, সে মানুষটাই ভালো থাকার কারণটাই কেড়ে নেয়। ভালো থাকা, ভালো রাখা জিনিসটা যেন সে জানেই না। আসলে আমরা নারীরা অনেকটাই অবুঝ।
আমাদেরকে সব কিছু করা যায়, কারণ আমরা যে তাদেরই খেয়ে পরে বাঁচি। তাদের এই ভুল চিন্তার কারণেই হাজার সংসার আজ ভেঙে যাচ্ছে। আসলে সংসার ভাঙার পিছনে এই সমাজ আর পুরুষ শাসিত সমাজের নারীদেরই দোষারোপ করে থাকে। আমি গ্যারান্টি দিয়ে বলবো, সংসার 90% নষ্ট হয় একমাত্র পুরুষের জন্য, ভালো না রাখতে পারা পুরুষটার জন্য। আসলে তারা ভুলেই যায়, তারা মনে করে ভাত কাপড় দিলেই একটা নারী সম্পূর্ণরূপে সুখী থাকবে। না ভাই, একটা নারীর না বলা মনের কষ্টগুলো যদি বুঝতে না পারো, তাকে সম্মান না দাও, তাকে তার অধিকারটুকু না দাও এবং তাকে আঘাত করা মানুষগুলার প্রতি আঘাতের জবাবগুলো তুমি না দাও, তখনই সে ভালো থাকতে পারে না। একটা মেয়েকে কোটি টাকা দিয়ে তুমি ধরে রাখতে পারবে না। আবার অনেক ছেলেরাও আছে যারা মোটা কাপড় মোটা ভাত দিয়ে ভালোবাসায় আগলে এই মানুষগুলোকে যুগ যুগ ধরে ধরে রেখেছে। তবে এই ভালো রাখার মানুষগুলোর সংখ্যাও কিন্তু অনেকটাই কম। আর এই কম সংখ্যক মানুষ ভাগ্যবতী নারী তারাই যারা এত কম সংখ্যকের ভিতরে একটা সংখ্যা তারা নিজেরাও পেয়েছে। সে সমস্ত বোনদেরকে আমার মন থেকে অন্তর থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা তোমাদের জীবনের সার্থকতা পেয়ে গেছো, আর যারা পাওনি তাদের জন্য আমার মতো সমবেদনা। আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।